আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে বাসাবাড়ির সবচেয়ে জনপ্রিয় গাড়ি Toyota Starlet Reflet দেখাবো ফাহিম ভাই।
ওকে ভাই, চলো দেখি।
একেবারে জনপ্রিয়, যেই বাসায় গাড়ি একটা ঢোকে ওই বাসা থেকে আর ছাড়ে না গাড়ি।
তাই?
হ্যাঁ, এগুলা সেই গাড়ি 1998 সাল থেকে এখনো রাজত্ব করে আসতেছে গাড়ি Toyota Starlet Reflet.
ওকে।
গাড়িটার ফ্রন্ট সাইডে দেখেন ফাহিম ভাই, এগুলা কিন্তু কাচের গ্লাস, হেডলাইটগুলা কাচের গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
হুম।
আর এটা হচ্ছে প্লাস্টিকের, এটা একবার চেঞ্জ হয়েছে। আর এটা ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন, 98-এর গাড়ি এখন পর্যন্ত সামনে একটু ধাক্কা পর্যন্ত লাগেনি, এত ফ্রেশ গাড়িটা। সামনের উইন্ডশিল্ড গ্লাস দেখেন, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস 100% অরিজিনাল এখনো গাড়ির সাথে। দরজা একটাতেও খোলা কাটা নাই। দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু fresh, door pad fresh, auto gear full option কিন্তু অটো, এটার লুকিং গ্লাস সহ অটো, চার দরজা অটো ফ্রেশ।
আচ্ছা, ওকে।
আর গাড়িটার চাকাগুলা একবারে নিখুঁত অবস্থায় আছে, 30,000 কিলোমিটার চলবে গাড়ির চাকাটা। আর এটা কিন্তু আপনার এলপিজি করা গাড়িটা, হ্যাঁ এলপিজি করা, তাও সিকুয়েন্সিয়াল এলপিজি, অর্থাৎ কম্পিউটারাইজ এলপিজি করা গাড়িটাতে।
এলপিজি করা।
দেখেন এই যে এলপিজি করার পরে আপনার দেখা গেল 2 4 5টা লাগেজও এখানে রাখতে পারবেন। এই এলপিজিটা হলো নিচে, এই যে আপনার টায়ার এলপিজি, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি এটা Toyota Starlet Reflet.
আচ্ছা, ওকে।
রিয়ার যেই ব্যাক লাইটগুলো আছে এগুলো কিন্তু ফাহিম ভাই গাড়ির সাথে, এই দরজা খোলা কাটা নাই, দেখেন fresh, door panel fresh, seat কভারগুলো ash colour লাগানো আছে। আর এখানে দেখেন all option auto, looking glass সহ অটো, এ হলো এলপিজির সুইচ, এখানে স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি। আমি ইঞ্জিনটা দেখাই ফাহিম ভাই এটার।
আচ্ছা
আর গাড়িটা কিন্তু অ্যাশ কালার, গাড়িটা অ্যাশ কালার, আর ইঞ্জিনটা হচ্ছে ইএফআই। দেখেন ইএফআই, এই যে সিকুয়েন্সিয়াল এলপিজি করা, ইএফআই, রেডিয়েটর ডাবল লাগানো আছে, ফ্রন্ট মাসেল একেবারে ফ্রেশ, সকালে খুঁটি দোনোটা ফ্রেশ। দেখেন পুরো টিন বডি এখনো। স্টারলেট বাজারে অনেক পাবে, কিন্তু একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জাহিন জারাফ অটোমোবাইলস, যেখান থেকে স্টারলেট নিবে শান্তিতে চালাবে, 100 টাকার কাজও করতে হবে না, শুধু রুটিন মেনটেন্যান্স করবে।
আচ্ছা, ঠিক আছে।
গাড়িটা হচ্ছে 1998 মডেল, 2002 এর registration, 1331 CC, all option auto, 60 litre LPG করা আছে গাড়িটা।
দাম কত?
আর গাড়িটার প্রাইস হচ্ছে 6,20,000 টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলস তেজগাঁতে, 249 50 51, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মেল মোড়, বটতলা। এখানে আসলে গাড়িটা পাবে। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01917490170।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ভাইয়া, ওয়ালাইকুম সালাম।